যেন আমার কাছে আমার এই অভিমানিনী প্রবাস সঙ্গিনী করুণ অনিমেষ নেত্রে বিদায় নিতে এসেছে। আমাকে যেন বলছে, কিসের তোমার ঘরকন্না এবং আত্মীয়তার বন্ধন? আমি যে তোমার চিরদিনের সাধনা, তোমার সহস্র জন্ম পূর্বের প্রিয়তমা, অনন্ত জীবনের অসংখ্য খণ্ড পরিচয়ের মধ্যে তোমার একমাত্র চিরপরিচিতা। এ জীবনে আমার যা কিছু গভীরতম তৃপ্তি ও প্রীতি, সে কেবল এই রকম নির্জন সুন্দর মুহূর্তে পুঞ্জীভূতভাবে আমার কাছে ধরা দেয়।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পানে অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পানে অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুরিত জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মধুরিত জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে, মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার করে হেরে চোখে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, গোপনে থেকো না, থেকো না, থেকো না, গোপনে থেকো না মনলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বনমাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।